এখানে কি মাসকাবারি খাওয়ানো হয়?
আশকাবাড়ি খাওয়াই।
আপনি কি আজকেই খাইবেন?
আর কি ফেডে অনেক ভুক লাগছিল বাবা।
এই দরজা খোলেন, তুই তো ভাত খাইছেন না, টাকা বের করেন।
বিশ্বাস করেন, দিন ধরে আমি কিছু খাইনি, পানি খাইয়ে বাইসে রইছি। এই কোম্পানিতে কাম করতাম, তারা বেতন না দিয়া তালা মাইরা পালায় গেছে।
সবাই ধরা খাইলে এইসব কথাই শুনায়। আপনি টাকা বের করেন। এটা কি?
পায়ের কানের দুল।
আমি তো চাইছি আপনার কাছে।
গুলা বেচা দিয়ে আপনার মায়ের টাকাগুলো দিয়ে দিয়ে।
আপনার যে এত বাজে সমস্যা, তা কই তেন তারই তো সমাধান হয়ে যায়।
ছিলাম থেকে আপনাকে কথা শুনে আবার ফিরাইছি। মনে মনে ভাবছি টাকা পাইলে সব শোধ দিয়া দিব।
খাইছেন কিছু? টাকা পয়সা লাগবে না, এই যে আপনার মার কন্যা দিয়ে যা, কিন্তু কইলো আছে টাকা পয়সা নাই। আসলে কি এখন কি জানলাম নাকি?
আরেকজনের খাবার আমি খাই কেমনে?
আপনার দুইটা ছাগল খাইতে থাকেন, আর আমি হোটেল থেকে ফিরে দিই। কাইন্দেন না তো, আপনার খাওয়ানোর ব্যবস্থা আমি করতেছি। হ্যাঁ? শরীর কেমন এখন?
তো ভালোই। দুধগুলা দিছিলাম দেখে জীবনটা রক্ষা।
আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমারে দিছি, দেয়া কইছি আপনার মাসে টাকা দিয়ে দিছেন। নে আজকে দুপুর থেকে আমার বাসা খাইতে যাবেন। টাকা যে আমি দিছি, মা জানি বলুন না।
আপনার এই ঋণ আমি কেমনে শোধ করব? চাকরির ইন্টারভিউ লেটার পাইছি, দোয়া করেন আমার চাকরিটা জানি হয়ে যায়।
আল্লাহ ভরসা, হয়ে যাবো।
কই যাইতেছো?
খালা, আমি একটা চাকরির ইন্টারভিউতে যাইতেছি, জন্য দোয়া করে।
ও বাবা, তোমারে দোয়া দিলাম।
তাহলে আমি চাকরি পাইছি।
আপনার আসলে চাকরি পাইছেন?
হ, আমার মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা।
ওর মায়েরে জানাইছো?
জানাইছি।
আমরা তো পাই না, লেগে চাইলেও পাই না।
তাই কি ক না ক, এলো মিষ্টি ভাই, আমার এই সমস্ত অর্জন কিন্তু আপনার জন্য।
ভাবে খুঁজে কম না।
আরে জরিনা, আপনি
তা খাওয়া লইছি।
বাইরের খাবার খাও?
তারা বাসায় রান্না করেন, আমি ওনাদের ওখানে মাস খাবারই খাই।
আমাদের অফিসে তো খাবারের ব্যবস্থা আছে, খাবার আনার কি দরকার? কি আনে না আনে তাতে বিশ্বাস আছে? কি খেলে তারপর অসুস্থ হয়ে যাবে?
না না আফা, উনি তো অনেকদিন ধরে আঙ্গো বাড়িতে খায়, কখনো কোনো সমস্যা নেই। হয়েছে কোনো সমস্যা হয় না আঙ্গো, কিন্তু ওইখানে আঙ্গো খাবার একটা সুনাম আছে, আঙ্গো খাবার বেস্ট।
কথা তো বলো চ্যাটাং চ্যাটাং, তো তাহলে বস্তিতে থাকো।
আমি যেখানে থাকি ওনারা ওখানেই থাকেন।
এই মেয়ে, কালকে থেকে খাবার তুমি সিকিউরিটির কাছে দিয়ে যাবে না, ঠিক আছে?
আজকে তো তাড়াতাড়ি ফিরলেন যে।
মন ভালো লাগতেছিল না, আপনি তাদের কথা কষ্ট পান না এতে?
হ্যাঁ, এত বড় বড় মানুষ, তাকে কথা ধরে রাখলে কি আমার চলবো কন? একটা কথা কই?
কি কথা কন?
তাহলে কালকে থেকে আপনার লেগা খাওয়ানটা না লয়ে যাই। হ্যাঁ,
আপনি এটা কথা কইলেন, আপনার হাতে রান্না স্যার আমার পেটে কিছু ঢুকবো? চাকরিটাই ছেড়ে দিব।
কি কইতাছে? চাকরি ছেড়ে দিলে এটা কেমন কথা?
তাহলে কোন আপনি খাওয়ান নিয়ে যাইবেন?
কিন্তু আমার একটা শর্ত আছে। অফিসের নিচে যে সিকিউরিটি গার্ড আছে না, প্রত্যেকদিন তার কাছে দিয়ে আমার ফোন থেকে নিয়ে খাইল। আলম সাহেবের খাবার নিয়ে আসছিলাম, রাখেন।
স্যার তো নাই, এইমাত্র ম্যাডামের সাথে বাহিরে গেছে।
সমস্যা নাই, আইবো না, আয়া খেয়াল হইব রে।
খাবারটা রাখলে নষ্ট হইব।
জুল ভাই, স্যার আমার নিচে কোনো লাঞ্চ আসে নাই?
স্যার, আপনি যখন অফিসের কাছে কক্সবাজার গেলেন না, পর সিকিউরিটি না করে দিছে, এই জন্য মনে হয় এখন আর আহে না।
কেমনে আমি এত বড় একটা মানুষ হইলাম? ওই দিন আমি কেমনে ভুলে গেলাম জরিনারে? অনেক বড় অপরাধ করে ফেলেছি। খালা কেমন আছেন?
আমি তো আছি ভালো, তুমি আছো কি রকম বাবা?
ভালোই আছি। তা খালা জরিনা কই?
তা তো গেল তোমার লেগে খাওন লইয়া।
আচ্ছা খালা, আমি তাহলে আজকে যাই।
আচ্ছা ঠিক আছে।
আবুল ভাই, জরিনা কই?
এতদিন পরে আইছো জরিনার খবর লইবার। আরে আলম, তুমি যে তোমার জীবনতে জরিনারে সরাই দিছো, এই কথাটা যাতে খালা জানবার না পারে লেগে জরিনা কি করে জানো? একদিন দুপুরটা হইলেই নাম্বার বাটিটা লইয়া বাইরে রে কি করে, তো দুই নম্বর ব্রিজের করে যে কিছু গরিব মানুষ আছে না, গরিব মানুষের খাওয়ায় আচ্ছা তোমার লেগিয়া, বুঝলা না?
জরিনা তোমার অনেক ভালোবাসে, কি করে জানো? প্রতিদিন তোমার জামাটা ধইরা কান্দে। ঠিক করো।
মা, আপনি আমাদেরকে প্রতিদিন খাওয়ান কেন?
আপনার আমার ভালোবাসার মানুষের জন্য দোয়া করে সে অনেক বড় লোক হয়ে।
আপনি দোয়া করে অনেক বড় লোক হোক।
কি ব্যাপার, এখানে তো লোক কেন?
কি হয়েছে এখানে?
জরিনা,
এই জরিনা কথা বলো, এই জরিনা।